জানি জানি এই গরমে তোমাদেরও আর রান্নাঘরে ভালো লাগছে না, সেই জন্যই তো নিয়ে এসেছি এত সিম্পল একটা রেসিপি, যেটা রান্না করতে যেমনি টাইমও কম লাগে, পরিশ্রমও বাঁচে, তেমনি খেতে টেস্টিও হয়। তো চলো শুরু করা যাক আজকের টেস্টি টেস্টি রেসিপি। তো আজকের রান্নাটার জন্য গুনে গুনে 4 থেকে 5টা ইনগ্রিডিয়েন্ট লাগবে। হ্যাঁ গো, সত্যি বলছি। আর খেতে হবে একদম 100-এ 100% টেস্টি। বিশ্বাস হচ্ছে না? তাহলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো আজকের রেসিপির জন্য প্রথমে কড়াইতে অল্প একটু তেল দিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট কচি কচি ঢ্যাঁড়স। হ্যাঁ, কচি কচি ঢ্যাঁড়স নিয়েছি, তার কারণ কচি ঢ্যাঁড়সই খেতে ভালো লাগে, থোড়ি না বুড়ো বুড়ো ঢ্যাঁড়স ভালো লাগে। তো দেখো তেলের মধ্যে ঢ্যাঁড়সটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নিয়েছি, তারপর তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর একটা স্মুথ পেস্ট বানাই। তো পেস্টের মধ্যে কি দিচ্ছি? দিয়ে দিচ্ছি টক দই। আশা করি এই গরমে প্রত্যেকের বাড়িতেই টক দই থাকবে, আর না থাকলে বাজার থেকে কিনে আনো, আর নয়তো খুব শিগগিরই তোমাদের সাথে দইয়ের রেসিপি শেয়ার করব। দই বানানোটা শিখে নাও, কেমন বাঙালি হয়েছো যে দই বানাতে পারো না। তো টক দই নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি, আমি কিন্তু ইয়ার্কি মারছিলাম তোমাদের সাথে, প্লিজ কেউ খারাপ ভেবো না। দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ। ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে ওই যে কড়াইতে ঢ্যাঁড়স ভেজেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা চাইলে তোমরা পরেও দিতে পারো, তবে আগে দিলেও ক্ষতি কী। দেন কড়াইতে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু একটু গরম মশলা। তো কি দেখেছো তো ঢ্যাঁড়সের পরিমাণ একদম অল্প অল্প রান্না করছি, তার কারণ আজকে বাড়িতে আমি আর আমার মা দুজনে মিলে খাবো, তাই বেশি রান্না করে কি হবে বলো। তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলাটা ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি ওই মশলার পেস্টটা, যেটা দই, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ দিয়ে বানিয়েছিলাম। মিক্স মিক্স মিক্স, তেল ভেসে উঠবে দেখো। এরপরে কি করব, নাড়তে চাড়তে থাকবো। ভালো করে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে তেল বেরিয়ে আসবে, দইয়ের তেল বেরিয়ে আসবে। How funny. তো দেন তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, তার কারণ চিনি দিলে দইয়ের যে কোনো রান্নায় টেস্টটা ব্যালেন্স হয়। দই আর সর্ষের রান্নায় একটুখানি চিনি দিলে টেস্ট ব্যালেন্স হয়ে যায়। দেন দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে জল। অবভিয়াসলি আমি কিপটে না, আমি একটু সঞ্চয় করছি। আর বাটির মধ্যে যেগুলো লেগে আছে সেগুলো কেন নষ্ট করবো বলো, নষ্ট করা কি সঠিক? ঢাকা দিয়ে রেখেছিলাম, তেলটা ভেসে উঠেছিল। এরপর দিয়ে দিচ্ছি ভাজা ঢ্যাঁড়সগুলো।
এই পর্যায়ে দেখে মনে হতে পারে দেখো অনেক জল, কিন্তু না, তেমন কিছু না। ঢাকা দিয়ে রাখো, জল টেনে নেবে ঢ্যাঁড়স, মাখা মাখা হয়ে যাবে। রুটি বা ভাতের সাথে টক টক মিষ্টি মিষ্টি এই দই ঢ্যাঁড়স, আমি কথা দিচ্ছি 100-এ 100% বাড়ির সবার পছন্দ হবে। তো আমার কথা শুনে একবার বানিয়ে খেয়ে দেখো। আশা করি গরমের মধ্যে এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আমরাও গরমে প্রচুর কষ্ট করে শ্যুট করি, এডিট করি, তো সেই জন্য তো একটা লাইক, একটু সাবস্ক্রাইব আর শেয়ার তো আমরাও ডিজার্ভ করে থাকি।